আমার প্রিয় ছাত্রছাত্রীরা, আজ এই ভিডিওতে আমি আলোচনা করব কল্যাণী ইউনিভার্সিটির অন্তর্গত সমস্ত কলেজের B A first year first semester Bangla major এবং মাইনর পেপারের দু নম্বর মানের প্রশ্ন উত্তর নিয়ে। তো আমি তোমাদের এই ভিডিওর মাঝেই জানিয়ে দেব, এই পিডিএফটা তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাবে। কিভাবে পাবে সেটা আমি ভিডিওর মাঝেই জানাবো। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত তোমরা দেখো। আর এটা পার্ট ওয়ানের ভিডিও, পার্ট টু এর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, এখানে আমি ওপরে লিখে রেখেছি বাংলা মেজর এবং মাইনর কল্যাণী বিশ্ববিদ্যালয়ের অন্তর্গত সমস্ত কলেজের B A first year first sem ছাত্রছাত্রীদের জন্য দু নম্বর মানের প্রশ্ন উত্তর। এবার এখানে বলে রাখি, মেজর আর মাইনরের সিলেবাস প্রায় অনেকটাই এক, মানে বেশিরভাগটাই এক। মেজরের কিছু এক্সট্রা পড়তে হয়, মানে কয়েকটা অধ্যায় একটু বেশি পড়তে হয়। তো সেই হিসাবে ভিডিওটা সম্পূর্ণ দেখবে স্কিপ না করে। কোনগুলো মেজরদের জন্যই শুধুমাত্র পড়তে হবে, মাইনরদের পড়তে হবে না, সেটাও আমি ভিডিওতে জানিয়ে দেবো। তো দেখো, এখানে প্রথম যে প্রশ্নগুলো আছে, প্রথম অধ্যায়ের যে প্রশ্নগুলো আছে, এগুলো কিন্তু শুধুমাত্র মেজর যাদের আছে, বেঙ্গলি মেজর যারা, তারাই পড়বে। মাইনরে যাদের বাংলা সাবজেক্ট আছে তাদের কিন্তু পড়তে হবে না এইগুলো। আমি বলে দিচ্ছি কত দূর। দেখো, এটাও পরের পেজটাও। আর এই পিডিএফটা তোমরা সম্পূর্ণ ফ্রি অফ কস্ট পাবে, কিভাবে পাবে আমি জানাচ্ছি। এই পরের পেজটাও, এখানে দেখো এই মান দুই লেখা আছে, এর আগে পর্যন্ত যা প্রশ্ন তোমরা দেখলে এগুলো শুধুমাত্র মেজরদের পড়তে হবে। এখানে বলে রাখি, তোমরা ভিডিওটাকে পজ করে নিয়ে প্রশ্নগুলো দেখে নিতে পারো অথবা স্ক্রিনশট নিয়েও পড়তে পারো। আর অবশ্যই যখন তোমরা ভিডিওটা দেখবে কোয়ালিটিটা একটু হাই করে নেবে। তারপর দেখো মান দুই যেখান থেকে লেখা আছে, এই অধ্যায়টা কিন্তু মানে যাদের মেজর আছে এবং যাদের মাইনর আছে সবাইকেই পড়তে হবে। মেজর বাংলা, মাইনর বাংলা সবাইকেই পড়তে হবে। দেখো এটা চর্যাপদের যে অধ্যায়টা আছে দেখাই, এটা পুরোটাই কিন্তু পড়তে হবে তোমাদের এই পেজ পর্যন্ত। দেখো পেজ নাম্বার পঞ্চাশ এবং এখানে আছে একান্ন, এই যে পঞ্চাশ নাম্বার পেজ, এই পাশেরটা একান্ন, এই পর্যন্ত পড়তে হবে মেজর মাইনর সবাইকে। তারপর যে পেজটা আছে দেখো এই আটান্ন আর উনষাট, এই পেজটা শুধুমাত্র মেজরদেরকেই পড়তে হবে, মাইনরদের পড়ার প্রয়োজন নেই, তোমাদের সিলেবাসে এটা নেই, তুর্কি আক্রমণ যেটা আছে। তারপর দেখো শ্রীকৃষ্ণ কীর্তন যেখান থেকে শুরু হচ্ছে এখান থেকে মেজর মাইনর সবাইকে পড়তে হবে। এরপর এরপর যা আছে অনুবাদ সাহিত্য, এটাও পড়তে হবে সবাইকে, মেজর মাইনর সবাইকেই পড়তে হবে। দেখো অনুবাদ সাহিত্য, ভাগবত, রামায়ণ, মহাভারত, এখানে প্রশ্নগুলো আছে দু নম্বর মানের সব উত্তর সহ।
দেখে নাও। আর তোমরা অবশ্যই ভিডিওগুলো একটু শেয়ার করো বন্ধুদের মধ্যে, যাতে সবাই সুযোগটা পায়। সম্পূর্ণ ফ্রি অফ কস্ট আমি পিডিএফগুলো প্রোভাইড করি। তোমরা চাইলে আমার চ্যানেলের বাকি ভিডিওগুলো একবার দেখে নিতে পারো। বিভিন্ন টপিকের ওপর তোমাদের প্রয়োজনীয় ভিডিও আমি আপলোড করি। এর পরের যে অধ্যায়টা আছে বৈষ্ণব পদাবলী সাহিত্য, এখানেও মেজর মাইনর সবাইকে পড়তে হবে। আমি আবারও বলছি, এটা পার্ট ওয়ানের ভিডিও, মানে একটা ভিডিওতে যদি পুরো পিডিএফ সমস্ত সিলেবাসের পিডিএফ করতাম তাতে ভিডিওটা অনেক বড় হতো। সেই কারণে এখানে আমি দুটো পার্টে তোমাদের প্রশ্নগুলো দেব। এটা পার্ট ওয়ানের বলতে পারো। তো তাই যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো, যাতে পরের পার্টের ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে তোমার কাছে নোটিফিকেশান পৌঁছায়। এখানে দেখে নাও প্রশ্নগুলো। এই পর্যন্তই আপাতত আছে। এই যে একশো বাহান্ন নাম্বার পেজ যেটা আছে এই পর্যন্ত। এরপর তোমাদের সেকেন্ড পার্টের ভিডিও আমি খুব তাড়াতাড়ি আপলোড করে দেবো। আর তোমাদের যদি কিছু জানার থাকে বা জানানোর থাকে তাহলে অবশ্যই সেটা কমেন্টে লিখো। আর ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিও। আর তোমরা এই পিডিএফটা কীভাবে পাবে সেটা একটু জানিয়ে দিই। তোমরা পিডিএফটা নেওয়ার জন্য আমার nine seven three five triple eight one three five এই নাম্বারে আমাকে জানাবে। তার আগে অবশ্যই এই ভিডিওর কমেন্টে গিয়ে লিখবে যে আমার বেঙ্গলি শর্ট কোশ্চেনের পিডিএফটি চাই। এটা লিখে স্ক্রিনশট নিয়ে আমাকে আমার nine seven three five triple eight one three five এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করে আমি হোয়াটসঅ্যাপে সম্পূর্ণ ফ্রি অফ কস্ট তোমাদেরকে পিডিএফটা প্রোভাইড করে দেবো।